মানে दो, মানে दो।
করতে দাও, করতে দাও, ভালো। হ্যাঁ। ঠিক আছে, চলো, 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 স্পিডে বাড়ো, স্পিড বাড়ো।
स्पीड चलो, आप बढ़ो थोड़े, आप तेज बढ़ो, साइड से बढ़ो।
হ্যাঁ।
आप बढ़ते रहो, आप बढ़ते रहो, आप बढ़ते रहो।
চলো।
आप बढ़ते रहो, आप बढ़ते रहो, आप बढ़ते रहो, बढ़ते रहिए, आप बढ़ते रहिए।
চলো।
कोई दिक्कत नहीं, बढ़ते रहिए।
বলে দিই, রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের দাবিতে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী স্বাধীনতা দিবস এবং শুভ জন্মাষ্টমীর পরে আমার যে কার্যক্রম আমি শুরু করব, সেটা আমি জেলা সভাপতি অভিজিৎ বর্মনের সঙ্গে আলোচনা করে খাগড়াবাড়ি থেকেই কার্যক্রম শুরু হবে। আপনি 2-3 দিনের মধ্যে ডেট জেনে যাবেন এবং জন্মাষ্টমীর পরেই এই কার্যক্রম আমি খাগড়াবাড়ি থেকে শুরু করব। এবং আমি বলে গেলাম, আজকে আসার সময় আমি যেভাবে উত্তরবঙ্গের হিন্দু সমাজের আশীর্বাদ পেয়েছি, আজকে যা করেছেন আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নিয়ে।